আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির হাত পা, গলা, গিলা কলিজা এগুলো রান্না করে দেখিয়ে দিচ্ছি সহজভাবে, সেরা স্বাদে আমি এই রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। চুলায় একটা কড়াই বসিয়ে প্রথমে আমি তেল নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব।
একটু ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এক চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণে জিরে বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যেন মশলা থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ না থাকে। আমি ভালো করে একটু মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি চার টুকরো, আর দিচ্ছি চারটা এলাচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সবগুলো মশলা ভালো করে ভেজে নিচ্ছি যেন মশলা থেকে ভালো একটা স্মেল বের হয়। এভাবে করে যে মশলা ভালো করে কষিয়ে নিতে পারেন তাহলে আপনার রান্নাটা অনেক টেস্ট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে একটু পরিমাণে বেশি দিচ্ছি হলুদ গুঁড়ো, যেহেতু মুরগির হাত পা রান্না করব। আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আমি এখানে জাল দিব এর জন্য একটু পরিমাণে বেশি মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিলে আপনার যেভাবেই রান্না করা হোক রান্নাটা অনেক টেস্ট হবে। মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা খেতে অনেক মজা হয়। এখন দিয়ে দিচ্ছি মুরগির হাত পা হাত পা গিলা কলিজা সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো।
যারা মুরগির হাত পা গিলা কলিজা খেতে পছন্দ করেন না তারাও এভাবে করে রান্না করে দিলে অনায়াসে খেতে পারবেন। এতটাই মজা হয় এভাবে করে রান্না করলে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। আমি প্রায় সময় এইভাবে করে রান্নাটা করে থাকি। আমি এখন ঢেকে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যারা কখনো এভাবে মুরগির হাত পা রান্না করেন নাই তারা এভাবে একবার রান্না করে দেখবেন। রুটির সাথে, ভাতের সাথে, গরম ভাতের সাথেও খেতে পারবেন। এতটাই মজা হয়, মুখে স্বাদ লেগে থাকার মতো হবে। পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এভাবে করে রান্না করলে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। এতটাই টেস্টি হয় এভাবে করে রান্না করলে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা রান্নাটা কম সময়ের মধ্যে রান্নাটা করে নেওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি কলিজাগুলো। কলিজাগুলো আমি পরে দিচ্ছি, কারণ হচ্ছে কলিজা যদি প্রথমে আমি একসাথে কষিয়ে নেই তাহলে কলিজাটা গলে যাবে, তাই আমি পরে দিচ্ছি কলিজাটা। কলিজাটা পরে দিলে তাহলে কলিজাটা সুন্দর মতো থাক ভালো থাকবে, নয়তো গলে যায়। এভাবে করে রুটির সাথে খেতে অনেকটাই টেস্ট হয়। এখন আবারও ডেকে দিচ্ছি। এখন আমি আবারও এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ আমি মুরগির গোস্তটা রান্না করে নেব, ভালো করে জাল করে নেব। পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি ভালো করে জাল করে নিচ্ছি। আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটা করে নিচ্ছি।
আমি একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। মুরগির হাত পা গিলা কলিজা রান্না করতে কম সময়ের মধ্যেই করা যায়, কিন্তু আমি ভালো করে একটু রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করলে খেতে অনেকটাই মজা লাগে, তাই এভাবে করে আমি রান্নাটা করে নিচ্ছি। পানিটা শুকানো প্রায়ই শেষ পর্যায়ে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। যারা এভাবে কখনো রান্না করেন না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজা হয় এভাবে রান্না করলে। যারা নতুন রাঁধুনি আছেন তারাও অনায়াসে এই রান্নাটা করে নিতে পারবেন, এতটাই সহজ রেসিপি।
এভাবে রান্না করে দেখেন কতটা মজা হয় রান্নাটা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়, মুখে স্বাদ লেগে থাকার মতো।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।